প্রশ্নের যে সিম্পলিফিকেশনটি তোমরা দেখতে পাচ্ছ এটা মুখে মুখে করা যায়। কিভাবে করবে দেখো, তোমরা এখানে প্রথমে এই যে ফ্র্যাকশন গুলো রয়েছে আমরা এই ফ্র্যাকশন গুলোর কাজটাকে প্রথমে করে নেব। তাহলে এখানে এই যে ফ্র্যাকশন দেখো, যখন হর সমান থাকবে না তাহলে এদের অলওয়েজ তোমরা কি করবে, গসাগু যেটা হয় সেটা লিখবে সেভেন, যেটা থাকবে। এবার যখন হর সমান হয় আমরা উপরের লবের যোগফল করে দিলে কিন্তু আমাদের সমষ্টিটা চলে আসবে। কত হবে? ছয় আর পাঁচ এগারো, আর চার পনেরো, আঠারো, কুড়ি আর এক একুশ, তাই তো? এই যে একুশ কাটলে কত হবে তিন। তাহলে আমরা ফ্র্যাকশনের জন্য পেলাম তিন, এটা মনে রাখবে। এবার দেখো এই যে সংখ্যাগুলো রয়েছে পূর্ণ সংখ্যা কত, নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই। তো আমি নয়শো নিরানব্বই কে যদি এক হাজার ধরি তাহলে তুমি বলবে স্যার আপনি তো এক বেশি ধরেছেন, আমি এক এক পরে মাইনাস করব। তাহলে দেখো এক হাজার ধরলাম, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার হলো, তাহলে কত বেশি হয়ে গেল ছয়। তাহলে ছ হাজারের থেকে যদি আমরা ছয় মাইনাস করে দিই তাহলে কত হবে পাঁচ হাজার নয়শো চুরানব্বই। তার সাথে যদি তিন প্লাস করি তাহলে কত হবে পাঁচ হাজার নয়শো সাতানব্বই। কোথায় আছে? এই দেখো পাঁচ হাজার নয়শো সাতানব্বই, অপশন নাম্বার এ তে রয়েছে। আশা রাখি প্রত্যেকে তোমরা বুঝতে পেরেছো।